যত করে আমাদের এদিক করে নিয়ে গুলো সমান, কিন্তু যখন আমরা রাঙা থাকে।
ডুবলো নৌকাটা,
পারাপারের সময় দাসপুরে বন্যার জলের তোড়ের মুখে নৌকাডুবি। নৌকায় প্রায় পঞ্চাশ থেকে ষাট জন যাত্রী ছিলেন বলে জানা গেছে। যাত্রীদের মধ্যে শিশু ও মহিলারাও ছিলেন। শনিবার দুপুরে দাসপুর এক নম্বর ব্লকের রাজনগর পশ্চিমের প্লাবিত অংশে এই ভয়াবহ ঘটনা। স্থানীয়দের থেকে জানা গেছে, রাজনগরের দিক থেকে নৌকাটি রাজনগর পশ্চিমের কালী মন্দিরে যাবার পথে ভাঙা পোলের কাছে ডুবে যায়। প্রায় দশ থেকে বারো হাজার গ্রামবাসী আর তাদের এই বন্যা পরিস্থিতি সামাল দিতে একটিমাত্র সরকারি নৌকা। সেই নৌকাতেই হুড়মুড়িয়ে উঠে যায় যাত্রীরা। কিছুটা যাবার পর টলমল করতে থাকা নৌকাটি জলের মধ্যে ডুবতে শুরু করলে প্রাণ বাঁচাতে অনেকেই জলে ঝাঁপ দেয়। বন্যার জলে অনেকেই মাছ ধরছিলেন সেই সময় জলে ঝাঁপ দিয়ে তারা উদ্ধার কাজ চালাতে থাকে। জলের মধ্যে উল্টে থাকা নৌকাটিও টেনে তোলা হয়। গ্রামবাসীদের দাবি, তারা প্রত্যেক যাত্রীকেই উদ্ধার করতে সমর্থ হয়েছেন। তবে তাদের দাবি একটাই, এলাকায় সরকারি নৌকার সংখ্যা আরও বাড়াতে হবে, নইলে যে কোনো মুহূর্তে আরও বড়সড় দুর্ঘটনা ঘটতেই পারে।
ডুবলো নৌকা, ডুবলো, ডুবলো নৌকা, ডুবলো নৌকা, ডুবে গেল নৌকা, ডুবে গেল নৌকা, ডুবে গেল, জাস্ট নৌকা ডুবে গেল,
এই তুলে কি বললাম, বাস হয়ে গেল। তারপর তারপর রয়েছে আমাদের রাকেশ ফাকেশ,
নৌকা ডুবে গেল, নৌকাটা সামনে এসে ডুবে গেল নৌকাটা,
ওই ছানা গুনানোর জন্য সব ডুবেছে।
নৌকাটা সামনে এসে ডুবলো নৌকাটা।
সামনে গেছে, সামনে গেছে, মজা পাবে।
হ্যাঁ, নৌকাটা মধ্যিখানেই ডুবতো, অনেক ভাগ্য ভালো পাড়ে এসে ডুবলো। আর অত লোক তোলা উচিত ছিল না।
বন্যা চলেছে বলে দুখান লোক হয়ে যাবে সেখান চলে। আমি মানে।
হ্যাঁ, কিভাবে নৌকা ডুবিটা কিভাবে কি হলো?
একটা টিপ মানে এখানে পারাপার সকাল থেকেই হচ্ছে। একটা টিপে নৌকাতে প্রচুর পরিমাণে লোক উঠে পড়ে, মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন লোক নিয়ে নৌকাটা পারাপারের জন্য যাচ্ছে। তখনই মুড়ি মুড়িতে জল লেগে গেছে। এখানে প্রচুর পরিমাণে লোক, মানে এত লোক, মানে সবাই তাড়াহুড়া করে উঠেছে, উঠে নৌকা যাচ্ছে, গিয়ে সে প্রান্তে গিয়ে নৌকা, হ্যাঁ একটাই নৌকা, একটাই নৌকা, সে প্রান্তে গিয়ে, হ্যাঁ সরকারি নৌকা, সে প্রান্তে গিয়ে নৌকাটা আস্তে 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 ব্যালেন্স হারিয়ে ডুবে যায়।
মানে একটাই নৌকা, এত লোকের, সরকারি নৌকা।
এবারে তারপরে লোক যারা ছিল নৌকার মধ্যে তারা তাড়াহুড়া করে, তাড়াহুড়া করে এ ঝাঁপ দেয়, ও ঝাঁপ দেয়, এরকম করে তারপরে কিছুজন মিলে সেখানে
একটা বাচ্চা ছিল, এটা বল।
তুলে নিল নৌকাটাকে। আর এখানে একটা নৌকাতে হবে না, এখানে দুটো বা তিনটে নৌকা দিলে তাহলে
একটা হবে না, দুটো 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 দিতে হবে। অবজেকশন আমাদের এইটাই, একটা জায়গায় দুটো
মানে সবাইকে
মানে যাতায়াতে পারাপারের,
দুটো দিতে হবে।
উদ্ধার করা সম্ভব হয়েছে?
হ্যাঁ সবাইকে উদ্ধার করা সম্ভব হয়েছে। পরবর্তীকালে নৌকাটাকে আবার তুলে জল ছিঁচে নিয়ে চলে গিয়েছে। তার মধ্যে একটা বাচ্চা ছিল, স্কুলের মেয়ে ছিল নৌকাটাতে।
আচ্ছা, এখনো? আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম আশিস সাথী, রাজনগর পশ্চিম।
এই জায়গাটার নাম? প্রশাসনের কাছে কি আবেদন থাকবে যে
প্রশাসনের কাছে আবেদন দ্রুততার সহিত এই রাস্তা মেরামত হোক, আর আপাতত এখন যেন দুটো থেকে তিনটে নৌকা দিয়ে মানুষগুলোকে যাতায়াত করার ব্যবস্থা করে দেওয়া হয়।
হুম এই গ্রামটা, এই এই জায়গাটাতে মোট কত গ্রামবাসী আছে বা যাতায়াত কত করে প্রায়?
এই গ্রামে দুটো বুথ, ধরুন একত্রিশ নম্বর আর বত্রিশ নম্বর, ভোটার সংখ্যা আছে একটাতে বারোশো, একটাতে ওই তেরোশোর মতো। কিন্তু লোক সংখ্যা অনুযায়ী দেখতে গেলে প্রত্যেক ঘরে ধরুন চারজন পাঁচজন করে হিসাব করলেই হয়ে যাবে সাতশো ঘরের।
হুম প্রায় দশ বারো হাজার লোক আছে।
নৌকাতে প্রায় পঞ্চাশ ষাট জন লোক হবে।
হুম, দশ বারো হাজার লোক প্রায়। এবার এখন যদি বা আরও বেশি আছে এখন, কারণ হচ্ছে বাইরে থেকে সবাই আসছে ছেলেমেয়েরা।
আর হ্যাঁ, যাতায়াতেরও তো এটা রাস্তা।
হুম, এটাই মেন রাস্তা।
ঠিক আছে।
পশ্চিম রায়নগর বন্যা হয়ে গেছে, তো হানায় ভেঙে গেছে। হানা পোল করতে করতে পোল হলো নি, হানায় জল যাচ্ছে, তার জন্য দুখানা লোকা দরকার। হ্যাঁ, আমার নাম শ্রীকান্ত দোলই। কিন্তু আশা করি সবাই একটু সাহায্য করবে, যেন হানাটার থেকে আমার লোকা যেমন এসে এসে।